এখন আমার নদীর বুকে শ্রাবণ নামে, এখন আমার নদীর বুকে প্লাবন ঝরে, এখন আমার নদীর নামে হঠাৎ হাওয়া, এখন আমার নদীর নামে গল্প গাথা। প্রান্ত কথায় দিন যাপনের রাশিমালা, আসবো বলে আসে না তো ঠিক কখনো। উজান বেলায় বৈঠা মাঝি মাটির মানুষ, আয় না কাছে, আয় না প্রাণের আলিঙ্গনে। স্রোতের ধারায় ভেসে গেছে কোন প্রভাতে, লক্ষিন্দরের শোকসভাতেই লজ্জা নারী। মুঠোবন্দি নিজের জীবন শহর গ্রামে, হোক না কথা আলতো আলোয় সজীব প্রেমে। মাটির পাঁজর নিংড়ে নিতে যুগের মানুষ হাত পেতেছে বাঁশির সুরে জ্যোৎস্না ধারায়। নিঃস্ব হয়ে সব বিষয়ের পরশ পাথর, দেশ চেনাবে বিজ্ঞাপনের রঙিন আতর। এখন আমার নদীর বুকে রক্তক্ষরণ, এখন আমার নদীর বুকে মেঘ গর্জন, এখন আমার নদীর নামে বর্ণমালা, এখন আমার নদীর নামে কিশোরী সুখ। হোক দাবানল, হোক কলতান চিত্রবেলা, হোক দাবানল, হোক কলতান চিত্রবেলা।